বঙ্গোপসাগর আর উত্তর পূর্ব দিকে তাকালেই দেখা যায় bangladesh। আর আমাদের এই বাংলাদেশের বুকেই অবস্থিত একটি অনন্য দ্বীপ, সেন্ট মার্টিন দ্বীপ। এই দ্বীপে সর্বপ্রথম কবে মানুষের পদার্পণ ঘটেছিল এবং এর ঐতিহাসিক তথ্য কী, তা নিয়ে রয়েছে নানা মতভেদ। ধারণা করা হয়, আজ থেকে প্রায় ২৫০ বছর আগে আরবের নাবিকেরা প্রথম এই দ্বীপে এসে পৌঁছান। তখন তারা এই দ্বীপটির নাম দিয়েছিলেন জাজিরা। পরবর্তীতে স্থানীয় মানুষের কাছে এটি পরিচিতি লাভ করে নারিকেল জিঞ্জিরা নামে, কারণ এই দ্বীপ জুড়ে জন্মেছিল অসংখ্য নারিকেল গাছ। সেন্ট মার্টিন দ্বীপের আরেকটি জনপ্রিয় নাম দারুচিনি দ্বীপ। প্রখ্যাত কথাশিল্পী ও চলচ্চিত্রকার হুমায়ুন আহমেদ নির্মিত দারুচিনি দ্বীপ চলচ্চিত্রের মাধ্যমে এই নামটি ব্যাপক জনপ্রিয়তা পায়। ব্রিটিশ শাসনামলে এই দ্বীপের নাম রাখা হয় সেন্ট মার্টিন। তৎকালীন চট্টগ্রামের জেলা প্রশাসক মিস্টার মার্টিনের নামানুসারেই এই নামকরণ করা হয়। সেন্ট মার্টিন দ্বীপটি কক্সবাজার জেলা শহর থেকে প্রায় ১২০ কিলোমিটার দূরে, টেকনাফ থেকে প্রায় ৯ কিলোমিটার দক্ষিণে এবং মায়ানমার উপকূল থেকে ৮ কিলোমিটার পশ্চিমে বঙ্গোপসাগরের ঠিক মাঝখানে অবস্থিত। প্রশাসনিকভাবে এই দ্বীপটি কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার অধীনে একটি ইউনিয়ন। বর্তমানে এখানে বসবাস করছে প্রায় ১০,০০০ মানুষ। দ্বীপটির দৈর্ঘ্য প্রায় ৮ কিলোমিটার আর প্রস্থ কোথাও ১ কিলোমিটার, আবার কোথাও মাত্র ৫০০ মিটার। এটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য বড় বড় প্রবাল পাথর। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বখতিয়ার উদ্দিন এবং আধুনিক গবেষক মোস্তফা কামাল পাশা সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে বিস্তর গবেষণা করেছেন। তাদের মতে প্রায় ৫,০০০ বছর আগে এটি ছিল একটি চুনা পাথরের দ্বীপ, যা ধীরে ধীরে প্রবাল দ্বীপে রূপান্তরিত হয়। সমুদ্রের পানির উচ্চতা বাড়লে এই দ্বীপের আয়তনও পরিবর্তিত হয়। সেন্ট মার্টিন দ্বীপের সবচেয়ে বড় আকর্ষণ হল এর নীল পানি। পানির স্বচ্ছতা এতটাই বেশি যে অনেক গভীর পর্যন্ত সমুদ্রতলের সবকিছু খালি চোখেই দেখা যায়। বর্ষাকালে উত্তাল সমুদ্র আর নীল আকাশের মিতালি পর্যটকদের মন জয় করে নেয়। আর এখানকার রাতগুলো অবিশ্বাস্য রকমের সুন্দর। নারিকেল গাছের সারি আর জ্যোৎস্না ভরা রাতের সৌন্দর্য দেখতে প্রতি বছর হাজার হাজার মানুষ এখানে ভিড় করেন। ১৯০০ সালের দিকে এই দ্বীপে বসবাস করত মাত্র কয়েকশো মানুষ, কিন্তু আজ প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক সেন্ট মার্টিনে ভ্রমণ করতে আসেন। পর্যটকদের জন্য গড়ে উঠেছে বিভিন্ন রিসর্ট ও থাকার ব্যবস্থা, যেমন ব্লু মেরিন, সি ইন এবং আরও অনেক। সেন্ট মার্টিনের পশ্চিম বিচে পর্যটকদের সবচেয়ে বেশি সমাগম হয়। এছাড়াও রয়েছে ছেঁড়া দ্বীপ, যা মূল দ্বীপ থেকে আলাদা একটি অংশ। আগে সেখানে সাইকেলে করে যাওয়া যেত, তবে বর্তমানে সেখানে যাওয়া নিষিদ্ধ।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সেন্ট মার্টিন যেতে হলে প্রথমে আসতে হয় কক্সবাজার বা টেকনাফ। টেকনাফ থেকে জাহাজ বা ট্রলারে করে সেন্ট মার্টিন পৌঁছতে সময় লাগে প্রায় 2 থেকে 3 ঘন্টা। আর সরাসরি কক্সবাজার থেকে গেলে সময় লাগে প্রায় 5 থেকে 6 ঘন্টা। বঙ্গোপসাগরের উত্তাল ঢেউ আর গ্রেট ব্যাকের সৌন্দর্য দেখতে দেখতেই পৌঁছে যাওয়া যায় সেন্ট মার্টিনে। এটি একটি পর্যটন বান্ধব দ্বীপ, যেখানে ছোট বড় সবাই আনন্দ করতে পারে। তবে দুঃখজনক হলেও সত্য, বর্তমানে সেন্ট মার্টিন দ্বীপ একটি পরিবেশগত সংকটের মুখোমুখি। পর্যটকদের ফেলা প্লাস্টিক ও বর্জ্যের কারণে দ্বীপের প্রবাল প্রাচীর ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমনকি সমুদ্রের উচ্চতা বৃদ্ধির ফলে আগামী 100 বছরের মধ্যে এই দ্বীপ তলিয়ে যাওয়ার আশঙ্কাও রয়েছে। তাই সরকারিভাবে দ্বীপের পরিবেশ রক্ষায় নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে। পর্যটকদের প্রতি অনুরোধ, এই দ্বীপে এসে কেউ যেন প্লাস্টিক বা আবর্জনা ফেলে পরিবেশ নষ্ট না করেন। বিশেষ করে প্লাস্টিক বোতল বা চিপসের প্যাকেট সৈকতে ফেলা আইনত দণ্ডনীয় অপরাধ। সেন্ট মার্টিন ইউনিয়ন বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের ইউনিয়ন। এখানকার মানুষের প্রধান জীবিকা মাছ ধরা এবং নারিকেল চাষ। জেলেরা সারাদিন সাগরে মাছ ধরেন আর তাদের জীবনযাপন খুবই সাধারণ। ডাবের পানি এখানকার প্রধান পানীয়। সেন্ট মার্টিনের ডাব খুবই মিষ্টি এবং সাশ্রয়ী। সেন্ট মার্টিন দ্বীপের জীববৈচিত্র্য অত্যন্ত সমৃদ্ধ। এখানে রয়েছে 66 প্রজাতির প্রবাল, 187 প্রজাতির ঝিনুক, 153 প্রজাতির সামুদ্রিক শৈবাল, 15 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, 40 প্রজাতির সামুদ্রিক মাছ, 4 প্রজাতির সামুদ্রিক কচ্ছপ এবং 120 প্রজাতির পাখি। এটি সামুদ্রিক কচ্ছপের প্রজনন ক্ষেত্র হিসেবেও পরিচিত। পর্যটন মৌসুমে এখানে সৃষ্টি হয় ব্যাপক কর্মসংস্থান। হোটেল, রিসর্ট ও দোকানপাটের মাধ্যমে লোকালেরা জীবিকা নির্বাহ করেন। সেন্ট মার্টিন বাংলাদেশের একটি অমূল্য প্রাকৃতিক সম্পদ। এই দ্বীপকে রক্ষা করা এবং এর সৌন্দর্য টিকিয়ে রাখা আমাদের সবার দায়িত্ব।